বেক করার ঝামেলা ছাড়া মাত্র একটি ডিম দিয়ে দশ মিনিটে তৈরি করে নিন ভাজা কেক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা কেক বেক করতে পারেন না, কেক তৈরি করতে বারবার ব্যর্থ হচ্ছেন, তাদের আর কোনো চিন্তাই নেই। এই রেসিপি ফলো করে মাত্র দশ মিনিটে এই ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এটি নো ফেল একটি রেসিপি, যে কেউ তৈরি করে নিতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি তাহলে মূল রেসিপিতে। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চাইলে আপনারা চিনির পরিমাপটা আরও একটু কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি এবং ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট।
হয়ে আসছে।
অন্যান্য কেক তৈরি করার জন্য যেভাবে ডিমের ফোমটা তৈরি করা হয়, এই কেকের জন্য ওরকম ডিমের ফোম তৈরি করার কিছুই নেই, জাস্ট চিনিটা মেল্ট হয়ে আসলেই কিন্তু এনাফ। তবুও দেখতে পাচ্ছেন বিট করতে করতে কিন্তু কিছুটা ফোম হয়েই এসেছে, কালারটা একদম সাদা বর্ণ ধারণ করেছে। চিনিটা মেল্ট হতে সময় লাগবে, এই পর্যন্ত বিট করতে গেলে এরকম একটা ফোম ক্রিয়েট হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আবারও হুইস্কের সাহায্যে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তেলটা ভালোভাবে মিশ্রণের সঙ্গে মিশে আসা পর্যন্ত। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইস্ক না থাকে তাহলে কিন্তু আপনারা কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। আগেই বলেছি নো ফেল একটি রেসিপি, আপনি যেমনভাবেই তৈরি করেন না কেন অবশ্যই কেক হতে বাধ্য। ভালোভাবে তেলটাও মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিব। ফার্স্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। একটি ডিমের জন্য এক কাপ ময়দা সামান্য একটু বেশিও লাগতে পারে, ডিমের সাইজের উপর ডিপেন্ড করে ময়দাটা কম বেশি লাগবে। তবে আমি প্রথমত এক কাপই দিয়ে দিচ্ছি, লাগলে পরবর্তীতে আরও দিব। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টি স্পুন এলাচের গুঁড়া, ওয়ান ফোর্থ টি স্পুন দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আমি ফ্লেভারের জন্য এখানে এলাচের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তবে এলাচের গুঁড়া দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটি স্প্যাচুলারের সাহায্যে এবার আমি সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব আঠালো একটা মিশ্রণ তৈরি হয়েছে। এই অবস্থায় কেকগুলো তৈরি করা যাবে না, এর মধ্যে আরও কিছুটা ময়দা অ্যাড করতে হবে। আপনাদের ডিমের সাইজের উপর ডিপেন্ড করে ময়দাটা কতটা পরিমাণে লাগবে, এইভাবে অল্প অল্প করে অ্যাড করে দিলে সেটা বুঝতে পারবেন। আমি আরও সামান্য কিছু ময়দা দিয়ে আবারও হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় এমন একটি ডো তৈরি করে নিব যে খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না।
এই তো দেখুন, আমি ঠিক এমন একটি ডো তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি কিন্তু নরমও না, অর্থাৎ কেকের শেপগুলো দিতে পারবো এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে এই কেকের মিশ্রণ বা ডো থেকে সামান্য একটু করে ডো কেটে নিয়ে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে এভাবে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। আবারও হাতের তালুতে এভাবে চেপে এরকম চ্যাপটা করে একটি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে কেকগুলো ভেজে নিতে পারেন, তবে আমি চাচ্ছি একটু ডিজাইন করতে। এজন্য একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইনগুলো এভাবে কেটে নিচ্ছি। এটা খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে চামচের পরিবর্তে আপনারা নাইফ দিয়েও এই ডিজাইনগুলো কেটে নিতে পারেন। তৈরি করে নেওয়ার পরে এবার এটি আমি সুজির মধ্যে কোট করে নিচ্ছি। এতে করে কেকের উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেতরটা হবে নরম তুলতুলে, যা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে এই স্টেপটা টোটালি স্কিপ করতে পারেন। সুজির মধ্যে কোটিং না করলেও কিন্তু কেকটা খেতে অনেক বেশি মজা হবে। এবারে চলে যাচ্ছি চুলাতে কেকগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, হালকা কুসুম গরম তেলের মধ্যে কেকগুলোকে ছেড়ে দিতে হবে এবং চুলার হিট লোতে রেখে কেকগুলোকে ভেজে নিতে হবে। এছাড়া উপর থেকে দ্রুত কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে কেকগুলো ভেজে নেবেন। দেখবেন উপর থেকে যেমন সুন্দর একটা কালার এসেছে, উপরটা তেমনই ক্রিস্পি হয়েছে, সেই সাথে ভেতরেও কিন্তু খুব ভালোভাবে কুকড হয়ে যাবে। এভাবেই উল্টে পাল্টে চুলার হিট একদম লোতে রেখে প্রায় আট থেকে দশ মিনিট হাতে সময় নিয়ে কেকগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি মাত্র একটি ডিম দিয়ে কেকগুলো তৈরি করেছি। দেখতে পাচ্ছেন একটি ডিম থেকে কতগুলো কেক তৈরি হয়েছে। আর আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিয়ে আরও বেশি করে তৈরি করতে পারেন। হঠাৎ যদি বাসায় গেস্ট আসে আর ঘরে যদি কোনো খাবার না থাকে, এক চুলায় চা বসিয়ে দিয়ে অন্য চুলায় মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন এবং বিকেলের চায়ের আড্ডাতে কিন্তু বেশ জমে যাবে। যারা কেক তৈরি করতে বারবার ব্যর্থ হয়েছেন তারা এই রেসিপিটি ফলো করবেন, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট কেক তৈরি করতে পারবেন, টেস্টের কোনো হেরফের হবে না। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।